নবীর দাওয়াত কোন জায়গায় আর আমার আপনার দাওয়াত কোন জায়গায়? নবীর তরিকা অনুযায়ী যদি দাওয়াত না হয় কিয়ামত পর্যন্ত দাওয়াত দিবেন, ও দাওয়াতের কোনো কাজ হবে না ভাই। কথা বলেন, কথা ঠিক কিনা? নবী সাহাবীদেরকে নিয়ে, কিছু সাহাবীদেরকে নিয়ে দাওয়াত দেওয়ার জন্য আবু জেহেলের দরবারে গেলেন, রাষ্ট্রপতির বঙ্গভবনে গেলেন। যা বলছেন, চাচা এতদিন সমাজ চালাইছেন, রাষ্ট্র চালাইছেন, কোনোদিন কোনো কথা বলি নাই। ও চাচা, আপনি হুকুমদাতা আপনি নয়, আইনদাতা আপনি নয়, বিধানদাতা আপনি নয়, কর্তৃত্ব নেতৃত্বের মালিক কেবলমাত্র সবে মাত্র আমার আল্লাহ। ও চাচা, দাওয়াত দেওয়ার জন্য আসলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার অর্থ দুনিয়ার কেউ না জানলে আবু জেহেলের জানা বাকি ছিল না। কথা বলেন, কথা ঠিক কিনা? আবু জেহেলকে দাওয়াত দিয়ে বিশ্বনবী চলে আসলেন। ইতিমধ্যে আবু জেহেল সিদ্ধান্ত নিতেছেন, মুহাম্মদ যে দাওয়াত দিয়ে গেল আর ক্ষমতা বেশি দিন লাস্টিং করবে না, তাহলে কি করতে হবে? এমপি মন্ত্রীরা পরামর্শ করলেন, বৈঠক করলেন। এই বৈঠকটার নাম হলো দারুণ নাদওয়ার বৈঠক। এই দারুণ নাদওয়ার বৈঠক করে তারা সিদ্ধান্ত নিল, মোহাম্মদ আর মোহাম্মদের অনুসারীরা কালেমার দাওয়াত জাতির সামনে যেন পৌঁছাইতে না পারে, এজন্য সর্বপ্রথমে যে নীতি অবলম্বন করলো সেই নীতির নাম হলো বন্দি নীতি। কি নীতি? আজ নবী নাই, নবীর ওয়ারিশ আলিম ওলামারা, এই কথা কোন ভয় পাচ্ছেন মনে হয়? আমার নবী বিশ্ব নবী তেষট্টি বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। এই জন্য নবীর নাম হলো আল আমিন। আল আমিন মানে মিথ্যাবাদী। জোরে কন, আল আমিন মানে কি? সত্যবাদী। আমি মনে হয় দেখতেছি রহমান ভাই আসছেন, আসেন, আরে আসেন, আরে আসেন, এদিকে আসেন, আরে আসেন না ভাই, লিল্লাহে তাকবীর। আমার খুব কাছের মানুষ, যে মানুষগুলো আমাকে এই এলাকায় পরিচিত করে দিয়েছেন, আর তিনি অত দূর থাকবে আর আমি ওয়াজ করবো, এটা কি মানায়? সবাই বলে এটা মানায়? এটা একটা বেমানায়, তাই কিনা? একটা তাকবীর দেন না, লিল্লাহে তাকবীর। ভাইরা আমার কথায় কি কষ্ট পাচ্ছেন আপনারা? বারোটা পর্যন্ত থাকবেন তো? সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার বিশ্বনবী বিশ্ব নেতাকে আলামিন মানে মিথ্যাবাদী, জোরে কোন, সবাই বলে। কতদিন পর্যন্ত? উনচল্লিশ বছর পর্যন্ত। চল্লিশ বছরে উনি হলো ধর্মীয় অপরাধী অপরাধী। আল্লাহর গোলামের দাওয়াত পৌঁছাই দিয়া বাড়ি আসলেন। তারা নীতি নির্ধারণ করলেন, মোহাম্মদ জাতি করে তার সাথীদেরকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে জাতির সামনে কালেমার দাওয়াত পৌঁছাইতে না পারে। সিদ্ধান্ত অনুযায়ী সর্বপ্রথমে যে নীতি নির্ধারণ করলেন সেটা হলো বন্দি নীতি। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আর মোহাম্মদের সাহাবী সাথীদেরকে বন্দি করলেন। শিয়াবে আবু তালিব নামক পাহাড়টাতে তখন বন্দিখানা গুহায় আটকাই দিয়ে রাখতেন। এক বছর, দুই নয়, সাড়ে তিন তিনটা বছর ধরে বন্দি করে রাখলেন, খাদ্য বন্ধ করে দিলেন। সরকার ধরতে পারে, বিচার করতে পারে, কিন্তু খাদ্য বন্ধ করে দেওয়াটা মানবতা বিরোধী কাজ। কথা বলেন ঠিক কিনা? এত নর্মাল ঠিক করলে তো হবে না। ভাইরা আমার, আমার নবীর জীবনী আলোচনা করতে গেলে কলিজা ফেটে যায়। আল্লাহর গোলামেরা নবী সাহাবারা কেঁদে কেঁদে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জেলখানায় ঢুকিয়েছি যখন, তখন আমাদের কাছে কিছু খাদ্য ছিল, ওই খাদ্যগুলো তো শেষ হয়ে গেছে, এখন আমরা কি খেয়ে জীবন যাপন করব? নবীজি বলতেছেন, ওই যে দেখা যায় বাবলা গাছ, কাটা কাটা যুক্ত এগুলো গাছ পাওয়া যায় রাস্তার ধারে ধারে ধারে, আপনারা দেখেন নাই? বাবলা গাছের চামড়াগুলো উঠাই নিয়ে এসে চাবাই চাবাই খা। আরে যে নবী তেষট্টি বছরের জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। নবী সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গাছের চামড়াগুলো তো শেষ হয়ে গেছে, এখন আমরা কি খেয়ে জীবন যাপন করব? নবীজি বলছেন, গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসে চাবাই চাবাই খাও। বাইরে আমার নবীর সাহাবারা সহ নবীজি চাবাই চাবাই খাইলেন। সাড়ে তিন বছর ধরে খাদ্য বন্ধ করে দিলেন। সর্বপ্রথমে এখন তো জেলখানায় রাখলে হবে না, বিচারের ব্যবস্থা করতে হবে। আবু জেহেল পঁচিশ জন বিচারপতি নিয়োগ দিলেন। সর্বপ্রথমে যে ট্রাইব্যুনাল গঠন করলেন আবু জেহেল রাষ্ট্রপতি, ওই ট্রাইব্যুনালটার নাম হলো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। কি জাতি? আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারপতি পঁচিশ জন। মুহাম্মাদের অপরাধ একটা লা ইলাহা, হুকুমদাতা তুমি নয়, আইনদাতা তুমি নয়, বিধানদাতা তুমি নয়, কর্তৃত্ব নেতৃত্বের মালিক তুমি নয়, আমার আল্লাহ। চাচা, আপনি সমাজ চালান, রাষ্ট্র চালান, পরিবার চালান, আমার আপত্তি নেই, বাধা নাই, কিন্তু আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী যদি আপনি না চালান, আমার কর্মী বাহিনীদেরকে নিয়ে টানাই হিসরাই ওখান থেকে রাস্তায় নেমে দেওয়া হবে। আজ নবীর আইন, নবীর ওয়ারিসদের অভাব, এটাই হওয়া উচিত। এত নরমাল ঠিক বললে হবে না, আওয়াজ বলুন ঠিক। একটু পর আসতেছি ভাইয়ের আমার, বিশ্ব নবী বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচারের ব্যবস্থা করতেছেন। নিয়োগ দিলেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে পঁচিশ জন বিচারপতি। ওই বিচারপতিরাই জেলখানায় বন্দী করেছিলেন। এবার জেলখানা পরিদর্শন করার জন্য আবু জেহেল বিচারপতি পঁচিশ জনদেরকে নিয়ে আসলেন। আল্লাহর গোলাম আবু জেহেল পঁচিশ জন বিচারপতি নিয়ে আসলেন, তখন পর্যন্ত খাদ্য বন্ধ। যে এক জেলার আরেক জেলখানা পরিদর্শন করার জন্য গেলে ওখানে খাদ্যের মান ভালো হয়। জোরে হোক ভাইরা আমার, সে পর্যন্ত খাদ্য বন্ধ। জেলখানা পরিদর্শন করে উনি হেঁটে হেঁটে যায়। একজন মহিলা দূর থেকে আবু জেহেল দেখতে পাচ্ছেন, গামলায় করে কিছু রান্না করে নিয়ে আসছে। আবু জেহেল বিচারপতিরা সহ দাঁড়িয়ে গেল। এবার মহিলা কাছাকাছি সামনাসামনি আসায় আবু জেহেল বলছেন, মহিলা গামলায় কি? মহিলা এক বাক্যে উচ্চারণ করে বলতেছেন, বন্দীদের জন্য খাবার। এ মহিলা আর কেউ নয়, মহিলা হচ্ছে আপন ফুফু খাদিজা। বলছেন, আবু জেহেল সরকার বন্দীদের জন্য খাবার। আবু জেহেল বলতেছেন, আমি আবু জেহেল রাষ্ট্রপতি, খাদ্য বন্ধ করে দিয়েছি, তুমি খাদ্য রান্না করে নিয়ে যাও, এত বড় স্পর্ধা তোমার। রাগে রাগান্বিত হইয়া বিচারপতিদের সামনে এক লাথি মেরে গামলায় সমস্ত খাদ্যগুলো আল্লাহর জমিনে টস করে ফেলাই দিল। বিচারপতিরা বলছেন, মাননীয় রাষ্ট্রপতি, এতদিন জানতাম আপনি ভালো মানুষ, আপনার সে সুফিয়ার কেউ নাই, কিন্তু আজ দেখলাম তুমি খাদ্য বন্ধ করে দিয়েছো। একজন খাদ্য নিয়ে আসে, রান্না করে সেগুলো নামাজের সামনে চোখের সামনে লাথি মেরে ফেলাই দিয়েছো। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের তো কোনো অপরাধ ছিল না, একটা অপরাধে আমরা বন্দি করে রেখেছি। আজ দেখলাম মোহাম্মদের চেয়ে তুমি বড় অপরাধী। অপরাধীর নাম হলো ধর্মীয় অপরাধী, অপরাধী নয়, তুমি মানবতা বিরোধী অপরাধী। আমরা ওই আল্লাহ এবং মুহাম্মাদের আল্লাহর উপর ঈমান আনতেছি, মুহাম্মাদের উপর ঈমান আনতেছি। পঁচিশ জন মিলে আমরা মুহাম্মাদকে জেলখানায় ঢুকাইছি, আমরা মুহাম্মাদকে জেলখানার থেকে বাহির করব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। আবু জেহেলকে বলল, আগামীকাল ভোর হবার পর দশটায় যখন কোর্ট বসবে, সর্বপ্রথম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ জেলখানার থেকে বাড়াবে। কোন আল্লাহু আকবার। আবু জেহেল বাড়ি গেছেন, বাড়িতে চেয়ারে বসছেন, চেয়ারে বসতে পারে না, ছটপট ছটপট করে, হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে। আবু জেহেলের স্ত্রীর নাম হলো নাকেরা, বিশ্ব শয়তান হারামি মহিলা। বলছেন, ও রাষ্ট্রপতি কি হয়েছে? বলছেন, সর্বনাশ। কি নাশ? সর্বনাশ। কেন বলছেন? আব্দুল্লাহর ছেলের তো কোনো অপরাধ ছিল না, জেলখানায় বন্দি করেছি। এবার জেলখানার থেকে বিচারপতিরা আগামীকাল সকালে বাহির করবে। নিরপরাধ মানুষটা যদি জেলখানার থেকে বেরোয়, আমারও চামড়া ছিলবে, তোমারও ছিলবে, আমার সাথে যারা আছে তাদেরও চামড়া ছিলবে, আর লবণ লাগিয়ে দিয়া বিচার করবে। ওরা কাউরে ভয় করে না, করে হুজুরদের। আরে জোরে কোন ভাই আমার, কারণ নবীর ওয়ারিশ হচ্ছে আলেমেরা। আজ কোন নেতা নেত্রী অতটা ভয় করে না যতটা ভয় করে আলেম ওলামা। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। পেন্টাগনে হামলা হলো, পেন্টাগনে হামলা হলো, আমেরিকা অস্ত্র খুঁজে নাহি পেল, আলেমদের দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। যত দোষ নন্দ ঘোষ।